কেন আমি জানি না, আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ। আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে তাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে তাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে কুতুবে মের গল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ। সম্মানে অসীম ইজ্জতে রঙিন তুমি আমায় করেছো খোদা, আমি তোমায় ভুলে তাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। সম্মানে অসীম ইজ্জতে রঙিন তুমি আমায় করেছো খোদা, তাকি পাপের পথে চলি জোরে সরে, তুমি ঘও না তবু জুদা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদ সব আশা মহান মালিক আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ। নারী তাকবীর। আওয়াজ হচ্ছে। মুসলমান কিসের বাচ্চা কচি? বাঘের বাচ্চা তো, তাহলে বাঘের মতো মানুষের বাচ্চা, ঠিক বাঘের মতো আওয়াজ হবে, ঠিক কি না? জোরে দাও নারে তাকবীর। এত জোরে তাকবীর দিতে হবে, ওই যে ইউটিউবার ভাই দাঁড়িয়ে ফোন করছে না, কেন হোঁচটকে ওইখানে পড়ে যায়, ঠিক আছে? তোমাদের আওয়াজ শুনে জোরে দাও নারে তাকবীর। সকলে আরো জোরে দাও। এত জোরে তাকবীর দেবে যারা এখনো বাড়িতে বসে আছে যেন দৌড়ে দৌড়ে গিয়ে দেখে যে ওই জায়গায় কি হচ্ছে, একটু দেখে আসি, ঠিক আছে? জোরে দিতে হবে, জোরে দাও নারে তাকবীর। আরো জোরে দাও নারে তাকবীর। তো আসুন শুনেন আল্লাহ পাকের সামনে একটি হামদে বারি তাআলা। এবার আপনাদের সম্মুখে আরেকটি নাতিয়া কালাম পরিবেশন করব বিষ্ণু বিশ্বানে, তারপর ইনশাল্লাহ পরবর্তী শিল্পীগণ গজল পরিবেশন করবেন।